তো বন্ধুরা, আজকে চলে এসেছিলাম উজ্জ্বলদার সেই মানে নতুন দোকান হওয়ার পর গত 3-4 মাস পর এখন কিন্তু সময় পেয়েছি আজ এটা ট্রাই করার, ঠিক আছে? তাই কিন্তু চলে এসেছিলাম। তবে এসেই কিন্তু এখানে মানে চোখটা কেড়ে নিল। আয় হায়, দেখতে পাচ্ছ ধোঁয়াটা, দেখতে পাচ্ছ? অসাধারণ অসাধারণ, মানে গন্ধটা যেভাবে ছড়িয়েছে না সমস্ত মধ্যম গ্রামে, কি বলবো।
150 গ্রাম দাদা।
সব 150 গ্রাম চিকেন মাটন যা নেবে সব 150 গ্রাম, একদম মানে পুরো 150 গ্রাম আছে, ঠিক আছে।
চিকেন একদম একদম। আর একটা প্লেট, ওই প্লেটটা তো
মাটনটা বিরিয়ানি খাওয়ার পর তোমার এক্সট্রা টাকা দিয়ে জলের বোতল কিনে খেতে হবে।
জলের বোতল,
হ্যাঁ, জলের বোতল,
এটা সলিড আছে।
জলের বোতল কি জলের জার লেগে যেতে হবে।
জলের জার লেগে যাবে না।
হ্যাঁ,
না দেখিনি দাদা, কি পিস খাবে? নালি এটা এটা ঠিক আছে,
150 গ্রাম এটাও।
একদম 150 গ্রাম দাদা,
আর এটার দাম কত আছে?
200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, এটা কি আছে?
কত আছে?
কোনটা দেবো বলো? রিয়াজ
গরম গরম তুলতুলে তুলতুলে।
মাটন দিয়ে।
ঠিক আছে দে। কোনটা? হ্যাঁ দিচ্ছি দাদা।